আপনি কি মৃত্যুকে ভয় পান? চিন্তা করবেন না, মৃত্যুই শেষ নয়, এটা আসলে একটা স্থান পরিবর্তন। ঠিক যেমনটা আপনি বাড়িতে ফিরে জ্যাকেটটা হ্যাঙ্গারে ঝুলিয়ে দেন, মৃত্যু ঠিক তেমনই। আপনি রেখে যান কেবল আপনার দেহ পেছনে একদম একটা জ্যাকেটের মতো, আর আপনি এগিয়ে যান আপনার আত্মাকে নিয়ে একটি নতুন জগতে, একটা ঘর যেটা আরো বিস্তৃত, আরো শান্তিপূর্ণ এবং কেমন যেন চেনা চেনা মনে হয়। ভাবুন তো, আপনি দাঁড়িয়ে আছেন একটা রাস্তার ধারে, হঠাৎ করে একটা গাড়ি থেমে যায় আর আপনাকে ভেতরে তুলে নেয়। শুরুর দিকে আপনি হয়তো ভয়ে গুটিয়ে যাবেন, তাই না? কিন্তু যদি ধরে নেই গাড়ির ভেতরে আপনি দেখতে পান আপনার পরিবারকে, তখন সেই ভয়টা এক ঝটকায় পরিণত হবে ভরসায়, কারণ আপনি জানেন যে আপনাকে ভালোবাসে সে কখনোই আপনার ক্ষতি করবে না। মৃত্যু ঠিক তেমনই। আল্লাহ, যিনি সবচেয়ে করুণাময় এবং দয়ার সাগর, তিনিই তৈরি করেছেন মৃত্যুকে। তাই আপনি বিশ্বাস রাখেন তার অসীম দয়ার উপর, তাহলে মৃত্যু আর ভয়ের কিছু নয়, বরং একটা প্রশান্তি। এটা কোনো অন্ধকারে ঢাকা শেষ কিছু নয়, এটা হলো উজ্জ্বল একটা পুনর্মিলন। এই দুনিয়া শুধু একটা অস্থায়ী বিরতি, মৃত্যু হলো আপনার আসল ঠিকানায় ফিরে যাওয়ার টিকিট। ঠিক যেমন একজন ভ্রমণকারী অবশেষে ফিরে আসে তার পরিবারের কাছে আর তার নিজের ঘরে। এই ভিডিওটা আপনার সেই বন্ধুকে পাঠান যার মনে মৃত্যু নিয়ে ভয় আছে।